আমার।
না, এটি আমার।
না, এই জমি আমার।
না, আমার।
কি হয়েছে?
এই জমি আমার।
এই এই জমি আমার।
এই দুনিয়াকে নিজের মনে করার আমরা কে? এই দুনিয়া নিজের একা সম্পত্তি হয়নি কখনো। এই জীবনের মূল্য কি? জমি জমা রাজত্ব কি আনন্দ? এই দুনিয়া কখনোই আমাদের ইশারায় চলে না।
দরবেশ বাবা, আপনি কোথায় থেকে এসেছেন?
শূন্য থেকে এসেছি, আবার শূন্যেই চলে যাব।
দরবেশ বাবা, আমাদের নবী সম্পর্কে কিছু বলুন, শুনতে ভালো লাগে।
আমাদের নবী ছিল দোজাহানের সুলতান।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খুব ধনী ছিলেন?
তিনি ক্ষুধার্ত থাকতেন, মাঝে মাঝে এক কাপড়ই সেলাই করে পরতেন, আবার মাঝে মাঝে দুধ আর খেজুর খেয়ে নিজের ক্ষুধা মেটাতেন।
আজ থেকে আমরা দুজন নামাজ পড়ব।